ইউক্রেন কি আস্তে আস্তে চারিদিক থেকে ঘোরটোপের মধ্যে পড়ছে? শুধুমাত্র এক অঞ্চল নয়, যখন এই যুদ্ধটি চলছে তখন অভ্যন্তর বা কিয়েভ সহ যে সকল ফ্রন্টলাইনে যুদ্ধ চলছিল সব জায়গাতেই মূলত আত্মঘাতী ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র হামলা এবং বিভিন্ন হামলার মাধ্যমে কিয়েভকে একেবারে নাস্তানাবুদ করে ছাড়ছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। এর বিপরীতে বর্তমানে তাদের যে সকল প্রতিরক্ষা ব্যূহ এবং যেভাবে ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করা দরকার ছিল, তাদেরকে প্রতিরক্ষা সামগ্রী থেকে শুরু করে প্রতিরক্ষা ব্যূহ তৈরি করার ক্ষেত্রে মনে হচ্ছে তাদের তেমন কোনো টেনশন নাই। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উচিত হবে এখন এমন একটি সুনির্দিষ্ট আলোচনাভিত্তিক প্যাকেজ ঘোষণা করা, যার মাধ্যমে বর্তমানে বিভিন্ন ফ্রন্টে হারতে থাকা ইউক্রেনকে টেনে তোলা। তা না হলে সময় দেরি হয়ে যাবে। ভ্লাদিমির পুতিন আবারও সেই ব্যাপারটি বুঝতে পেরে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে ইউক্রেনকে সহায়তা করার ব্যাপারে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি করার থাকে কিছু, তাহলে এখনই সময়। তারা যদি কোনো দেরি করে বা ইউক্রেনকে নিয়ে আবার কোনো বৃহত্তর খেলার অংশ হতে চায়, সেই 3 থেকে 3.5 বছর আগে দেশটিকে শেষ করে দেওয়া হয়েছে শুধুমাত্র একটা যুদ্ধের আমন্ত্রণ জানিয়ে। তখন হয়তো তারা যদি বুঝত যে এই ধরনের একটি যুদ্ধের মাধ্যমে ইউক্রেন বর্তমান পজিশনে এসে ঠেকবে, তারা মনে হয় না যে যুদ্ধটিকে বেছে নিত। সুতরাং যাদের উপর ভরসা করে এই যুদ্ধটি বেছে নিয়েছিল, সেই ভরসার পাবলিকগণ এখন সম্ভবত গাছে তুলে দিয়ে মৈটান দিয়েছে। বন্ধুরা, বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের যত দায় পশ্চিমা, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা কেউ এড়াতে পারে না। প্রত্যেকের সমান সমান বা বেশি দায় রয়েছে, কারণ তারা বলেছিল তারা কোনো অবস্থাতে ইউক্রেনের পাশ থেকে সরে যাবে না। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো দুইটি দেশ এবং একটি প্রতিষ্ঠান এমনভাবে কমিটমেন্ট করেছিল যে যুদ্ধের শেষ পর্যন্ত এবং রাশিয়া পরাজিত না হওয়া পর্যন্ত তারা ইউক্রেনের পাশে থাকবে। এখন কোন ধরনের পাশে থাকা হলো? বর্তমানে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে রাশিয়া বিভিন্ন ফ্রন্টলাইনে আঘাত হানছে, এমনও অনেকে বলছে। আসলে ব্যাপারটি তেমন নয়, রাশিয়া অনেক ঠকে ঠকে শিখছে। এই ঠকে শেখার ব্যাপারটি কি? যুদ্ধটি যখন শুরু হয়েছিল তখন রাশিয়ার অহংকার ছিল, অহমিকা বোধ ছিল, কিন্তু মার খেতে খেতে রাশিয়া বুঝতে পেরেছে বন্ধুরা, যুদ্ধটি আসলে ওই অ্যাগ্রেসিভ এবং ওই অ্যাগ্রেসিভনেস নিয়ে করার চেয়ে আস্তে আস্তে এগোনেই ভালো। বন্ধুরা, সার্জেই সুরোভিকিন নামক একজন কমান্ডার ছিল রাশিয়ার। তিনি আসার সাথে সাথে প্রতিদিন শত শত ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করলেন কয়েক বছর আগে। পরবর্তীতে মিস্টার ভ্লাদিমির পুতিন এই সুরোভিকিনকে কিন্তু বরখাস্ত করে। বন্ধুরা, তার ট্যাকটিস ছিল প্রচুর পরিমাণে হামলা চালাও এবং শত্রুকে দিশেহারা করে দাও। একটা পর্যায়ে কিন্তু রাশিয়ার অস্ত্রের ঘাটতি তৈরি হয়েছিল। পরবর্তীতে তাদের ডক্ট্রিন বদলে গেল এবং বর্তমানে তারা যে ডক্ট্রিনে ইউক্রেনের সাথে যুদ্ধ করছে তা হচ্ছে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানো, একেবারে প্রতিটা আর্টিলারি সেল বা কামানের গোলার হিসাব রাখো।
এবং যথাযথ অবস্থানে তুমি তোমার যুদ্ধের আঘাতটি করো। তারপরে আস্তে আস্তে চারিদিক থেকে ঘিরে ফেলো, অথবা যে কোনো অবস্থানে তুমি আস্তে আস্তে আঘাত করো, যেন এটি সাস্টেইন করে। মন চাইলেই ভিতরে ঢুকে যেও না। যে সকল সৈন্যরা যুদ্ধ করতেছে তাকে জীবনের মূল্য দাও। অর্থাৎ একসময় রাশিয়ান সৈন্যরা এমনভাবে অ্যাগ্রেসিভনেস হয়ে ইউক্রেনের অভ্যন্তরে ঢুকে যেত, তারা হ্যাডাম দেখাতে চাইতো যে রাশিয়া বিশ্বের অন্যতম নয় শ্রেষ্ঠ শক্তিশালী দেশ, দেখো তাদের সৈন্যরা কত দ্রুত ঢুকে যেতে পারে অভ্যন্তরে। পরবর্তীতে এই সকল ট্যাকটিকে ফেলে রাশিয়ার অনেক সৈন্যকে হত্যা করেছে ইউক্রেন। পরবর্তীতে তারা নিজেদের সৈন্যের জীবন, তারপরে নিজেদের অ্যামুনেশন, নিজেদের আর্টিলারি সেকশনের সক্ষমতা এবং বাস্তব নিজেদের যুদ্ধ বিমানের সক্ষমতা মূল্যায়ন করার পর তারপরে বাস্তবভিত্তিক যুদ্ধের ক্ষেত্রে তারা সামনে অগ্রসর হয়েছে। আর এই বাস্তবভিত্তিক যুদ্ধ বলতে বোঝায় এমন আবেগের বশবর্তী না হয়ে তারা প্রতিটা পয়েন্টে পয়েন্টে আঘাত করেছে এবং যতদিন প্রয়োজন ততদিন সেখানে অবরোধের মতো করে লাগাতার হামলা চালিয়ে গেছে। বন্ধুরা, কোনো না কোনো সময় ইউক্রেনের সেই লাগাতার হামলার ফলে তাদের সেই প্রতিরোধ ভেঙেছে এবং এতে কি হয়েছে, ওই প্রতিরোধ ভাঙার পরে সেটি সাস্টেইন হয়েছে, সেটিতে তারা ভেতরে প্রবেশ করতে পেরেছে এবং সেই অঞ্চলটি দখল করতে পেরেছে। দিন শেষে একটা কথা বলা যেতে পারে, অতিমাত্রায় অ্যাগ্রেসিভনেস যুদ্ধের ক্ষেত্রে বর্তমানে তেমন একটা কাজ করছে না। অতিমাত্রায় অত্যাধুনিক হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র তোমাকে জিতিয়ে দিচ্ছে না। এমন ধরনের সমরাস্ত্র এই ব্যাপারগুলো তোমাকে সামনে এগিয়ে দিচ্ছে যেগুলোর দাম কম কিন্তু অত্যন্ত কার্যকরী। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তোমার আর্টিলারি এবং তোমার আত্মঘাতী ড্রোন এমনভাবে কাজ করছে যে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার জন্য এর চেয়ে আর ভালো কিছু হতেই পারে না। যুদ্ধ বিমান বলেন বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলেন, এগুলো হাইটেক ব্যাপার। এই হাইটেক ব্যাপারগুলোর ক্ষেত্রে যুদ্ধের একটি অংশ হতে পারে, কিন্তু চরম বাস্তবতা হলো যুদ্ধে বর্তমানে নিয়ন্ত্রণ করছে আত্মঘাতী ড্রোন, বিভিন্ন হাতে বানানো মামুলি ড্রোন, যে ড্রোনগুলো সুনির্দিষ্ট পথ উড়ে এসে আপনার যে সকল ট্যাঙ্ক বা ট্যাঙ্ক বহরগুলো রয়েছে তার উপরে হামলা চালায়। এই সকল ট্যাঙ্ক বহরগুলোর উপর হামলা চালানোর মাধ্যমে অগ্রবর্তী ট্যাঙ্ক বহরের 12টা বাজিয়ে দিতে পারে তারা। বন্ধুরা, এই সকল ড্রোনগুলো থেকে নজর রাখা অত্যন্ত কঠিন, কারণ এরা এত ছোট, এগুলো রাডারে ধরা পড়ে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো এত নিচ দিয়ে উড়ে যে এগুলো রাডারে ধরা পড়ে না, আবার এগুলোকে গুলি করেও আপনি অনেক সময় ফেলতে পারবেন না। সুতরাং হয় এগুলো আপনার যে সকল অ্যামিউনেশন ডিপ রয়েছে সেখানে সার্চ করবে, আপনার সামরিক গুদামে সার্চ করবে, আপনার নিজের উপরেও সার্চ করতে পারে। দেখবেন এমন অনেক নজির রয়েছে। এই আত্মঘাতী ড্রোনই মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের গতিপথ বদলে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
বন্ধুরা, এই আত্মঘাতী ড্রোন শুধুমাত্র যে হাইটেক ড্রোন তা নয়। আপনি যদি ড্রোনগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন 4টে পাখাযুক্ত, 5টা পাখা, 6টা পাখাযুক্ত, 8টা পাখাযুক্ত এই কপ্টারগুলো উড়ে আসে এবং তার পেটে 4-5টা বোমা বাইন্ধে নিয়ে আসে। বন্ধুরা, রিমোট কন্ট্রোলের মাধ্যমে অর্থাৎ দূর থেকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে সেখানে থাকে ক্যামেরা। এই ক্যামেরায় ছবি দেখে যে সকল অবস্থানে মারা দরকার সেই সকল অবস্থানে মারিয়ে আবার চলে যেতে চায়। কিন্তু এর কিছু সুবিধা রয়েছে, যদি কোনোভাবে এটি মারতে না পারে তাহলে এর মূল্য এবং এর অবস্থান বা এর ভ্যালু এতটা কম যেগুলো 8টা 10টা 20টা 30টা ধ্বংস হইলে কিছু যায় আসে না। কিন্তু অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি কোনোভাবেই প্রতিপক্ষ ধ্বংস করে ফেলে বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি কাজ না করে এবং সেই ইন্টারসেপ্টরটি ধ্বংস হয়, তাহলে অর্থনৈতিক বা সামরিক অর্থনীতিতে এগুলো বড় ধরনের প্রভাব ফেলে, কারণ এগুলোর দাম প্রচুর। সুতরাং কম মূল্যে বেশি পরিমাণে ধ্বংস করো প্রতিপক্ষের সরঞ্জাম, কম মূল্যে প্রতিপক্ষের সরঞ্জামগুলোকে আরও বেশি পরিমাণে আটকাও, অর্থাৎ প্রতিপক্ষকে অফেন্সিভ আক্রমণের মাধ্যমে ধ্বংস করার চেষ্টা করো, আবার প্রতিপক্ষ আক্রমণ করলে তাকে সবচেয়ে কম মূল্যে বাধা দেওয়ার চেষ্টা করো। আর এইগুলোই আপনাকে ভবিষ্যৎ প্রজন্মের যুদ্ধ ব্যবস্থায় দুর্দান্তভাবে এগিয়ে দিচ্ছে, যেটিতে বর্তমানে রাশিয়া চরমভাবে এগিয়ে। সুতরাং কৌশলগত ব্যবস্থাপনার দিক থেকে অনেক কিছু বিষয় রয়েছে বা আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো হয়তো আমরা আপনারা জানি না, কিন্তু যুদ্ধক্ষেত্রে যারা থাকে তারা বাস্তবতার ভিত্তিতে খুব ভালো করে জানে। আর ইউক্রেনের বর্তমান যে অবস্থা সেটি সকলেরই জানার কথা। মিস্টার Donald Trump তো অনেক আগেই এ ব্যাপারে বলেছিলেন যে যত দ্রুত সম্ভব তোমাদের যুদ্ধটি মিটিয়ে নেওয়া উচিত। মিস্টার জেডি ভ্যান্স এবং মিস্টার Donald Trump হোয়াইট হাউসে চেপে ধরেছিলেন মিস্টার Zeleneskey কে, মনে পড়ে আপনাদের সেই কথা? কিন্তু মিস্টার ভ্লাদিমির পুতিনের সেই নাছোড়বান্দা ভিত্তিক অবস্থান থেকে নড়াতে না পারায় যুদ্ধটি বন্ধ করতে পারলেন না মিস্টার Donald Trump এবং মিস্টার জেডি ভ্যান্স। ধন্যবাদ।